আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমাদের দোয়া শেখার পর্বগুলো কেমন লাগছে তোমাদের? আজকের পর্বে আমরা শিখব আরো দুটি দোয়া। আজ শিখব ঘুমানোর আগের দোয়া আর ঘুম থেকে জেগে ওঠার পরের দোয়া। প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে পড়তে হবে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, তোমার নামেই আমি মরি এবং বাঁচি। এসো আবার বলি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। তুমি কি ঘুমোতে যেতে প্রস্তুত? তুমি কি এশার নামাজ আদায় করেছো? ঠিক মতো খেয়েছো এবং পান করেছো? তোমার দাঁত মেজেছো? তুমি কি ঘুমানোর দোয়া পড়েছো? ঘুম থেকে জেগে ওঠার পর পড়তে হবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়াইনা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত কৃতজ্ঞতা আল্লাহর জন্য, যিনি মৃত্যুর পর আবার আমাদের জীবন প্রদান করেছেন এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। এসো আবার বলি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়াইনা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তুমি কি ঘুম থেকে জেগে এ দোয়া পড়েছো? নিজের বিছানা গুছিয়েছো তো? মনে রাখবে, প্রতিদিন ঘুমানোর আগে এবং ঘুম থেকে জেগে উঠে এই দুটি দোয়া পড়তে হবে। অবশ্যই মনে করে পড়তে হবে, কেননা ঘুম তো মৃত্যুরই একটি অংশ। আরও দোয়া দেখতে এবং জানতে চাইলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, লাভ করো, হাসিও করো, গুলুগুলু করো, ইঙ্কি ইঙ্কিও করো, ওয়াও করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।